আসসালামু আলাইকুম। দেখেন, এগুলা চায়নিজ টগর ফুল বলে। এই গাছগুলো মাশাআল্লাহ 12 মাস ফুল আসে, 12 মাস গাছে ফুল থাকে, টগর ফুল। আমাদের কাছে প্রচুর রয়েছে। সবুজ টগর বলে এটা, সবুজ টগর। এইটু টগর ফুল, এটা হলুদ পাতা বলে, এটি হলুদ পাতা আর এটি সবুজ পাতা। দেখুন ছোট্ট একটা প্যাকেটে, এই একটা প্যাকেটে গাছটা প্রচুর ফুল ফুটেছে।